চাঁদার জুলুমের জন্য রাজ্য সরকারও বলেছে চাঁদা যদি জুলুম করে নিতে হয় পুজো করার কোনো দরকার নেই আমি দের্থহীন বাসায় আপনাদেরকে বলছি যারা পুজো করতে চান পুজো করুন কিন্তু যদি চাঁদার জুলুম করে পুজো করতে আপনাদের হয় এই পুজোর কোনো দরকার নেই আমি রিকোয়েস্ট করছি আপনাদেরকে মানুষের বিরুদ্ধে উপর জুলুম করে আমাদের ধর্মটাকে আপনারা কলঙ্কিত করবেন না মা ভগবতী রাজ রাজেশ্বরী সবাইকে শক্তি দেবে মা তো মায়ে তো মায়ের আশীর্বাদ আমরা সবাই পাবো সেটাই প্রত্যাশা করছি নমস্কার আসন্ন শারদীয় দুর্গা যেটা আমাদের নতুন বাঙালি যারা রয়েছে সবার শুধু আমাদের রাজ্য বা ভারতবর্ষে নয় বিশ্বের যে কোনো যেই জায়গাতে রয়েছেন সবার জন্য এটা অত্যন্ত বড় উৎসব এটার জন্য আমরা একটা বছর করতে অপেক্ষা করে থাকি আজকে সময় ত্রিপুরার যারা দর্শক এবং শ্রোতারা রয়েছেন সবাইকে শারদীয়া দুর্গাপূজার অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন আজকে আমরা নোংরা নগর পঞ্চায়েতের উদ্যোগে প্রতি বছরের নয় ওনারা এবছরও প্রত্যেক ওয়ার্ড থেকে যারা দুস্থ মায়েরা রয়েছেন সবাইকে সামান্য পূজার উপহার দেওয়ার সংকল্প ওনারা করে থাকেন এবারও করেছেন আমরা সেই অনুষ্ঠানে উপস্থিত হয়েছি তো আপনার সময় টুকুরার চ্যানেলের মাধ্যমে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা যারা গুরুজনরা রয়েছেন তাদেরকে আমার প্রণাম পুজোতে যাতে সবাই ভালো কাটে আর সবাইকে একটা অনুরোধ করব বিশেষ করে যারা আমরা ইয়াং জেনারেশান যারা আমরা জেএনজি বলি আপনার ভাইদেরকে অনুরোধ করব। আপনারা হেলমেট পরবেন এবং আপনার পাশে যে বসবেন গ্যাটসিকে ওনাকেও হেলমেট করাবেন এবং কন্ট্রোল করে চালাবেন আমি একটা কথা বলছি আমি কয়েকদিন ধরেই আমাদের যুব ভাইদেরকে কথাটা বলছি যখন কেউ গাড়ি চালায় বা মোটর সাইকেল চালায় যেটা আমি বুঝি সেটা হচ্ছে আপনি যখন চালান চালকের আসনে থাকেন আপনি সুস্থ স্বাভাবিক মানুষ আর রাস্তায় যারা চলে তারা অন্য ধরনের মানুষ অন্য জগতের মানুষ এইভাবে এটা ভেবে আপনারা চলবেন কারণ আপনার শুধু আপনার জন্য নয় আপনার জন্য একটা পরিবার আপনার জন্য অপেক্ষা করে থাকে তাই সবাইকে সাবধানে থাকার জন্য অনুরোধ করছি আমাদের আনন্দ যাতে অন্যের কষ্টের কারণ না হয় সেটাও অনুরোধ করব। আর চাঁদার জুলুমের জন্য রাজ্য সরকারও বলেছে চাঁদা যদি জুলুম করে নিতে হয় পুজো করার কোনো দরকার নেই আমি দেহহীন বাসায় আপনাদেরকে বলছি যারা পুজো করতে চান পুজো করুন কিন্তু যদি চাঁদার জুলুম করে পুজো করতে আপনাদের হয় এই পুজোর কোনো দরকার নেই আমি রিকোয়েস্ট করছি আপনাদেরকে মানুষের উপর জুলুম করে আমাদের ধর্মটাকে আপনারা কলঙ্কিত করবেন না মা ভগবতী রাজ রাজেশ্বরী সবাইকে শক্তি দেবে মা তো মায়ে তো মায়ের আশীর্বাদ আমরা সবাই পাবো সেটাই প্রত্যাশা করছি নমস্কার আনন্দ সংবাদ আনন্দ সংবাদ শুভ দিনে নিজেকে সাজিয়ে তুলতে আর চিন্তা নয় এখন আপনার শহর সোনামুড়ায় একই ছাদের নিচে পেয়ে যাবেন বিয়ের শেরওয়ানি ও লেহেঙ্গা সহ পুরুষ মহিলা এবং শিশুদের যাবতীয় আধুনিক ডিজাইনের পোশাক দামি নয় মানে সেরা জে আর ফ্যাশন মল দুর্গাপূজা উপলক্ষে জে আর ফ্যাশন মল আপনাদেরকে দিচ্ছে যে কোনো কিনাকাটায় পাঁচ শতাংশ থেকে ত্রিশ শতাংশ অবধি ছাড় আমাদের ঠিকানা সোনামোড়া ব্রিজ চমুনি সিপাহীচলা ত্রিপুরা বারোই সেপ্টেম্বর অফার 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 দুর্গাপূজার আনন্দের রূপালী সু গ্যালারিতে শুরু হয়েছে দামাকা অফার এখন এই কেনাকাটা পেয়ে যাচ্ছেন সরাসরি বিশ পার্সেন্ট ছাড় শুধু তাই নয় এক হাজার টাকা কেনাকাটায় একটি থাকছে দূর দূরান্ত লাখি ড্র লাকি ড্র পুরস্কার প্রথম পুরস্কার একটি স্মার্টফোন দ্বিতীয় পুরস্কার একটি কুলার এবং তৃতীয় পুরস্কার একটি স্ট্যান্ড ফ্যান এছাড়াও রয়েছে আরও অনেক আকর্ষণীয় পুরস্কার অফারও সময়সীমতা দশ তারিখ থেকে তিরিশ তারিখ পর্যন্ত সীমিত সময়ে এই সুযোগ হাতছাড়া করবেন না এখনই চলে আসুন সুনামাজার রোড রুপারেশু গ্যালারিতে আনন্দ করুন কেনাকাটা করুন আর জিতে নিন দারুণ সব পুরস্কার আপনার ব্যস্ত জীবনে বাজার করা এখন আর কঠিন কোনো কাজ নয় সময় বাঁচাতে আর ঝামেলা এড়াতে আপনি এখন থেকে যে কোনো প্রয়োজনীয় জিনিস পেতে পারেন আপন বাজার থেকে যা সোনামোড়ার সবচেয়ে বিশ্বস্ত ও দ্রুত গ্রসারি ডেলিভারি সার্ভিস ফ্রেশ সবজি থেকে শুরু করে চাল ডাল মশলা ডিয়ারি পণ্য এবং অন্যান্য নিত্য প্রয়োজনীয় পণ্য সবই আপনার দরজায় পৌঁছে দেয়া হবে নিরাপদ ও দ্রুত আপনি শুধু আপনার প্রয়োজনের তালিকা আমাদেরকে জানান আর বাকি কাজ আপনার জন্য আমরা করব আমরা নিশ্চিত করে প্রতিটি পণ্য সেরা মানের ও সঠিক সময়ে আপনার কাছে পৌঁছাবে আপনার সময় ও শ্রম বাঁচাতে আপন বাজার সব সময় আপনার পাশে রয়েছে বাজারের দৌড়ঝাঁপ থেকে মুক্তি পেতে আর বাড়ির সান্ত্বনা বজায় রাখতে আজই আমাদের সাথে যোগাযোগ করুন ঠিকানা সোনামুরা হোয়াটসঅ্যাপ করুন 9366161918 নম্বরে আপন বাজার আপনার বাজার সোজা আপনার ঘরে নিরাপদ ও বিশ্বস্ত সেবা মোবাইলের ডিসপ্লে ভেঙে গেছে চিন্তা নেই চলে আসুন মোবাইল মার্ট সোনামুরায় এখানে পাচ্ছেন সব ধরনের অ্যান্ড্রয়েড মোবাইলের ডিসপ্লে দক্ষ টেকনিশিয়ান আধুনিক যন্ত্রপাতি আর গ্যারেন্টি সহকারে কাজ ইউকো ব্যাংক সংলগ্ন সোনামুরা সিক্স মোবাইল মার্ট ভাঙা ডিসপ্লে রিপেয়ারিংয়ের সঠিক ঠিকানা